আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনার রান্না করা গরুর মাংস কি টেস্ট হচ্ছে না? তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। আমার এই পদ্ধতিতে রান্না করলে অবশ্যই আপনার গরুর মাংসটি টেস্ট হবে, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। এটা এমন একটা রেসিপি, খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা রান্না করা যায়। যার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই গরুর মাংসের টেস্টটা খুবই বাড়বে, খেতেও খুবই মজা লাগবে সরিষার তেল দিয়ে রান্না করলে। এখন আমি এখানে পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভুনে নিব। পেঁয়াজগুলো ভুনে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব 2 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। আদা রসুনের যে কাঁচা, এভাবে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখন এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। যার জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে এখন এগুলোকেও ভালোভাবে একটু ভুনে নেব। মনে রাখবেন, যতক্ষণ সময় ধরে ও যত ভালোভাবে মশলাগুলো ভুনে নেওয়া হবে ততই কিন্তু গরুর মাংসের ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতে খুবই স্বাদ হবে। এখানে দেখুন মশলাটা খুব ভালোভাবে ভুনে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 1 কেজি মতো গরুর মাংস। আমি এগুলাকে রেগুলার কাট করে কেটে নিয়েছি, সবগুলো এখন এখানে অ্যাড করে দেব ও দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 2 চা চামচের মতো লবণ অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করতে পারেন। তারপর 5 মিনিটের মতো মশলাগুলোর সাথে গরুর মাংসটাকে একটু মিশিয়ে একটু ভুনে নেব, জাস্ট একটু মিশিয়ে নেব যাতে প্রতিটা মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যেতে পারে। ওইভাবে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো ভুনে নেওয়ার পর এখানে আমি গরুর মাংসগুলো সিদ্ধ করার জন্য যতটুকু প্রয়োজন, যতটুকু পানি প্রয়োজন ততটুকু গরম পানি আমি এখানে অ্যাড করে দেব। এরপর যে অবশ্যই সিদ্ধ গরম পানিটাই ব্যবহার করতে হবে। তারপর আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। 30-35 মিনিট এটাকে আমি হাফ কুক করে নেব। এখানে এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, যার জন্য প্রথমে এখন এখানে নিয়ে নিচ্ছি 2 টুকরো দারুচিনি, 5-6টা এলাচ, 10-12টা এখানে নিয়ে নেব গোলমরিচ। আপনারা সাদা বা কালো যে কোনো গোলমরিচ ব্যবহার করতে পারেন। তারপর এখানে নিয়ে নেব লবঙ্গ, 7-8টা মতো লবঙ্গ নিয়ে এগুলো আমি একটু ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। 30 মিনিট পরে মাংসগুলো যখন হালকা হাফ কুক হয়ে যাবে তখন আমি আগে থেকে তৈরি করে রাখা ব্লেন্ড করা স্পেশাল মশলাটা এখানে সম্পূর্ণ আমি অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হতে আমার 1 ঘন্টা মতো সময় লেগেছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় ও আকর্ষণীয় লাগছে। খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে। যাদের গরুর মাংস রান্না করা টেস্ট হয় না, তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে রান্না করবেন। আশা করি সকলের ভালো লাগবে। যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। ধন্যবাদ।